সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
যদিও শাড়ি পরি না, তবুও কিনতে ভালো লাগে।
Hello friends, good morning. চলে এলাম আরও একটি নতুন সকালে নতুন একটা ব্লগ নিয়ে। আর আর আমার সকল বন্ধুদেরকে নববর্ষের অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দেরকে অনেক প্রণাম। আর আজকে যদিও বৈশাখের দু তারিখ হলো, মানে সোমবারের ব্লগ আজকে শেয়ার করছি। আর আশা রাখছি যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব খুব ভালো আছো। তো দেখো, সকালবেলা সবজি টবজি গুছিয়ে নিয়েছি, সবজি আনতে গেছিলো ওর বাবার সঙ্গে। আর এই কলসিটা নিয়ে এসছে, মানে মাটির কলসিতে জল খাবে, ভীষণ গরম পড়েছে তাই জল রেখে ঠান্ডা করে খাওয়ার জন্য এটা নিয়ে এসছে। আর এখন চলে এসেছিলাম, দেখো কয়েকটা জামা ধুয়ে দিয়েছিলাম। আর তো ভীষণ রোদ্দুর ওঠে, তো সকাল সকাল একটু যা কাজ থাকে একটু করে ফেলি, কারণ বেশি রোদ্দুরের মধ্যে আমার ভীষণ প্রবলেম হচ্ছে। তাই আমি সকাল সকাল সব কিছু কাজ মানে গুছিয়ে করে রেখে দিই। আর দুপুরের দিকে এতটা বেশি রোদ্দুরের মধ্যে বেরোতেও চাই না। আর সত্যি ভীষণ গরম পড়েছে গো, তোমরা সবাই সাবধানে থাকবে আর প্রচুর প্রচুর করে সবাই জল খাবে, কারণ আমার তো যা হচ্ছে রোদ্দুরে যদি একটু বেরোই তারপরে মাথার যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে বিশাল। আর দেখো এখন প্রায় বাজে ঘড়িতে আটটা পাঁচ। আর এই যে দেখো বাইরের দিকটাতে ভীষণ রোদ উঠে পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে কাঁচ টাচগুলো এগুলো রিসেন্ট লাগিয়েছে। তো দেখো এখন আমি চলে এসেছি এই যে আমার মানি প্ল্যান্টে একটু জল স্প্রে করতে। আর আমার ছেলে ওই স্প্রেটাকে খারাপ করে দিয়েছে, তাই আমি খুলে দিলাম। আর মানে স্প্রেটা অনেকক্ষণ থেকে আমি দেওয়ার চেষ্টা করলাম তো হলোই না, এই জন্য খুলে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি, মানে গাছগুলোকে স্নান করে দিচ্ছি, রোদ্দুর উঠেছে তো। আর এগুলো আমি ঘরের মধ্যে নিয়ে চলে যাব। আর এই দেখো আমার কয়েকটা গাছে কিন্তু বেশ সুন্দর হয়ে ফুল ফুটেছে, অনেক দিন থেকেই ফুলগুলো ফুটছে, মানে গরম যা পড়েছে এই গাছগুলোতে ফুল ফুটছে, ফুল মানে ফোটা আর বন্ধ হচ্ছে না, বেশ ভালো লাগছে এত গরমে। এই যে দেখো এই কয়েকটা গাছ আরও একটা নতুন সদস্য, এই যে আমার গোলাপ গাছে আমার গোলাপি এসছে। তো এটা মানে ইয়েলো কালারের গোলাপ ফুল, তো তোমাদেরকে তখন শেয়ার করবো যখন ফুটবে। আর এই দেখো সকাল সকাল ভীষণ রোদ্দুর উঠে পড়েছে। তারপরে চলে এসেছিলাম ওই যে বাজার টাজার গোছাতে, কয়েকটা ছিল। ওই আমাদের গরম পড়লেই বাতাসাটা একটু বেশি খাওয়া হয়, আমাদের প্রায়ই বাতাসাটাই খাওয়া হয়, চিনিটা কম আমরা খাই। তো এখন একটু ওই বাতাসার জল টল করে শরবত খাওয়ার জন্য নিয়ে এসছে, যেহেতু গরম পড়েছে শরবতটা তো খেতেই হবে। আর নিয়ে এসেছিলো চিড়ে, তো চিড়েটা আমি এখন নিয়ে নিচ্ছি। আমার তো ব্রাশ টাশ হয়ে গেছে সকালবেলা, আর একটু মানে কাজ টাজগুলো করছিলাম, খিদে পাচ্ছে, তার জন্য দেখো চিড়ে নিয়ে নিয়েছি। আর চিড়ে দিয়ে খাওয়ার জন্য তোমার দাদাভাই ওই যে ছোটো ছোটো যে মিহিদানাগুলো হয় ওইগুলো নিয়ে এসেছিলো। আর আমার ছেলে ওইগুলো খুব মানে পছন্দ করে, তো ও খেয়েছে।
আর এই জন্য নিলাম না। তো তারপরে চলে এসেছিলাম এই যে বাতাসা একটা নিয়ে নিতে, কারণ খালি চিড়ে খেতে ভালো লাগে না, দই দিয়ে খেতাম, দইও এখন শেষ হয়ে গেছে। একটা বাতাসা নিয়েছি আর একটুখানি দেখো এই যে মিহিদানা নিয়ে নিয়েছি। আর চলে এসেছিলাম বাইরে এই দাওয়াটাতে বসে খাওয়ার জন্য। আর এই যে বসে পড়েছি খেতে, আর ভীষণ সুন্দর একটা হালকা মানে মৃদু বাতাস বইছে, তার জন্য বেশ ভালো লাগছে। সকালের বেশ ওয়েদারটা বেশ ভালো লাগে, কিন্তু বেলা বাড়লেই তারপরে তো আর টিকতে পারা যায় না, এত গরম ঘরের মধ্যে। তো এখানে আমরা যেখানে থাকি এখানে হাওয়াও যায় না, আর রোদ্দুর তো বাইরে থেকে তো প্রচুর, কিন্তু রোদের যে তাপটা সেটা তো ঘরের মধ্যে আসে, ভীষণ গরম লাগে। তারপরে খেটে দিয়ে চলেছিলাম সবজি কাটতে। আর আজকে নিরামিষ, তো ডিম আছে, তো ডিমটা সেদ্ধ করে নেবো আর সবজি টবজিগুলো একটু রান্না করে নেবো। এটাই আজকের মেনু। আজকের আর কোনো কিছু মানে মাছ আছে, ডিমও আছে, তবে মাছটা দিয়ে সকালে পান্তা খাবে আমার ছেলে, ভীষণ পান্তা খেতে ভালোবাসে। তারপরে এখন গরম পড়তে তো আরও ও পান্তা খুব পছন্দ হয়ে গেছে, ফেভারিট বলতে পারো। তারপরে দেখো যেখান থেকে দুটো ডিম নিয়ে নিচ্ছি, তো ডিমগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করেই খাবো, আর রান্না করবো না। আর সবজি তরকারি হচ্ছে ঝোল আর বরবটির তরকারি আর উচ্ছে ভাজা। তো এই যে দেখো এখন আমি চলে এসেছি ডিমটা সেদ্ধ করতে দিতে। আর এখন কিন্তু সেরকম সময় হয়নি, প্রায় ওই পৌনে নটার মতন। ওদিকে ছেলে পড়ছে আর এদিকে আমি মানে টুকটাক কাজগুলো করে নিচ্ছি, আর ও ওই যে মাঝে মাঝে আমাকে পড়াগুলো দেখাতে আসছে এখানে মানে রান্নাঘরে। আর এই যে তোমাদের সঙ্গে যে আমি কথা বলছি, তো আমাদের রুমের সামনেই তোমাদেরকে বলেছিলাম অনেকদিন থেকে কাজ হচ্ছে, আবার কাজ শুরু হয়ে গেছে। ওই যে আমাদের বারান্দাতে কাঁচ টাচ বসিয়েছে, তারপরে কাঠের কাজও হচ্ছে ওই বারান্দার পাশেই। তো ভীষণ শব্দ হচ্ছে, তো তার জন্য আর মানে বেশি কোনো কিছু সাউন্ডও দিলাম না। আর বেশি যে কথা বলবো সেটাও আমার ভয় পাচ্ছি যে ওই শব্দগুলো না চলে আসে। তারপরে কী হয়েছে জানো তো, ওই যে বিস্কিটটা আমি ঢোকাবো বলে নিয়ে এসেছিলাম, ছেলে দেখি আমার কাছ থেকে ছাড়িয়ে নিল, বলছে না আমি বিস্কিটটা গুছিয়ে নেব। তো দেখো কীভাবে গোছাচ্ছে ও। তো যাই হোক, ও কিন্তু অনেক কাজ শিখে গেছে আর অনেক কিছু আমাদেরকে হেল্প করে। আর একা থাকে তো তাই ওকে কিছু তো করতে দিতেই হবে, তার জন্য ওকে তো আমরা একটু ওই সব কাজে একটু দিয়ে দিই, মানে যাতে ও নিজেকে ব্যস্ত রাখতে পারে। আর এদিকে চলে এসেছিলাম পেঁপে খেতে। আর আমি পেঁপে খেতে খুব পছন্দ করি, কিন্তু আমার ছেলে আর আমার বর একটু পছন্দ করে না। পেঁপেগুলো কিন্তু মানে পাকেনি, ওই শুকনো হয়ে গেছে আর কি, কাঁচা কাঁচা আছে কিন্তু নরম হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরা সবাই কি পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরেছিলে? অবশ্যই কমেন্ট করবে, আমরা তো পরিনি। তোমরা কি নতুন বছরে সবাই কি সবসময় শপিং করো? আমরা হ্যাঁ করি, মানে চৈত্র সেলে করি, তো সেটাই তোমাদের আজকে শেয়ার করবো। তবে তোমার দাদাভাই আর ছেলের জন্য নিয়ে এসেছি, কারণ ওদের জন্য আগে নিয়ে এসেছিলাম।
Hi friends, good morning. আর সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে সোমবার, তো সোমবারে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা করছি সবাই খুব খুব ভালো আছো। নতুন বছরের শুরুটা সবার খুব সুন্দর করে কাটানো হয়েছে। তো আজকে তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব, রাধাবনিহাটে গেছিলাম, তো চৈত্র সেলের কিছু কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এই যে সবার প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে কি গরম লাগছে, ঘাম বেরোচ্ছে। এই একটা শাড়ি নিয়েছিলাম, এটা তো পয়লা বৈশাখে পরেছিলাম, মানে মেকআপ লুক ক্রিয়েট করার জন্য। তো ওইটাই, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে ভেতরের, এই যে ভেতরের মানে পোর্শনটা পুরোটাই এরকম কাজ করা আছে। এই একটা। আর বাইরে কাজ হচ্ছে যেন ভীষণ শব্দ। আর এই একটা শাড়ি নিয়েছি, বলেছি তোমাদের সেলের সেল থেকে নিয়েছি। এই যে এই একটা শাড়ি, বাটি প্রিন্টের শাড়ি, এই একটা। আর একটা নাইটি নিয়েছিলাম, যেটা এখনও পরা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেন পরাও হয়নি। ভেবেছিলাম দুটো নেব, তো স্লিভলেস হাতা পাচ্ছিলাম না বলে একটাই নিয়েছি এটা। আর আমার ষাট ইঞ্চি নাইটি লাগে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, মানে ওই যে ভিডিওতে শেয়ার করেছি। আর একটা এই যে দুটো শাড়ি নিয়েছিলাম, এই দুটো শাড়ি, এটা লাল হলুদ আর এটা ওইটা পুরোটাই হলুদ। এই দুটো শাড়ি ভেতরে এই যে, যদিও শাড়ি পরি না, তবুও কিনতে ভালো লাগে। আর আমার পরতে তো এমনিতেই ভালো লাগে, কিন্তু গরমের সময় তো এত পরি না। আর এটা একটা কোলবালিশের পাড় কভার নিয়েছিলাম, ওটা এটা আর কি দেখাবো। আর এই দুটো মিশো থেকে নিয়েছিলাম।
মিশো, হ্যাঁ শক্তি থেকে নিয়েছিলাম দুটো বালিশের, মানে বালিশের ওয়ার আর কি, এই যে দুটো ভালো লাগছে, যেরকম দেখেছিলাম অর্ডার করেছিলাম অনলাইনে, তো সেরকমভাবেই দিয়েছে। তো এতটাই কি খোলা দেখাবে কিনা জানি না, এই দুটো দেখাচ্ছে যেন ভালো করে। এই যে ব্ল্যাক এসেছে, আমি মনে হয় খয়েরি কালারের অর্ডার করেছিলাম, আর এটা মনে হয় ব্ল্যাকের, ব্ল্যাক নয় ঠিক ধূসর কালারের মতন এটা। এটা এই দুটো এসছে। তো এইগুলোই আমার মানে চৈত্র মাসে মানে পয়লা বৈশাখ বলতে পারো, চৈত্র সেল বলতে পারো, এগুলোই নিয়েছিলাম আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এমনি সকাল থেকে ঘরে টুকুটাকি কাজ এগুলো শেয়ার করেছি। আর এখন ওরা বাবা ছেলে মিলে স্নান করতে গেছে, এই জন্য ভীষণ চিৎকার চেঁচামেচি করছে, ছেলে ভীষণ জল ঢালে। তো যাই হোক চলো আজকের ব্লগটা আমি ছোট্ট করে ব্লগ এখানে রাখছি। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট আর কি ব্লগে। আর ভীষণ ঘাম দিচ্ছে, আর আমার এই ব্লগটা হয়তো দেরি হতে পারে ছাড়তে, কারণ নেট শেষ হয়ে গেছে, নেট রিচার্জ করতে হবে। তো যাই হোক আমার দাদাভাই বলে দিয়েছে করবে না নেট রিচার্জ, তো দেখা যাক কী হয়। তো রিচার্জ হলে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার দেখো পুরো ঘেমে গেছি, তাড়াতাড়ি করে ভিডিওটা বানালাম কারণ ওখানে বাইরে কাজ হচ্ছে, ভীষণ শব্দ হবে, এই জন্য তাড়াতাড়ি করে বানিয়ে দিয়েছি। তো চলো আজকে এখানে রাখছি, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর হাসি খুশি থেকো। তো চলো টাটা।